তুমি যে বললে হ্যাপি নিউ ইয়ার শুভ দিন বলো জানুয়ারির এক তারিখে পহিলা জানুয়ারিতে কি করলেন আছে কেন তুমি হ্যাপি নিউ ইয়ার বললে এটা সেরে কি না তোমাকে তোমার মাস্টারকে তোমার জাতিকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না ব্যাটা আজকের পরে তুমি মরা পর্যন্ত কোনো দিন ইংরেজি মাসের প্রথম দিনকে শুভ দিন বলে জানাও যদি তাহলে তুমি একজন খাঁটি মুনাফেক তুমি বক্তব্য শুনে মানো না পহিলা বৈশাখ হল হিন্দুদের প্রথম দিন আর পহিলা জানুয়ারি হচ্ছে ইহুদি খ্রিস্টানের প্রথম দিন বল তোমার খুশি হলো কেন শোনা মানুষও পশু হয়েও না মানুষও পশু হো না সাহাবিদেরকে একটু মূল্যায়ন করিও আল্লাহর নবী যখন মদিনে গেলেন তখন দেখলেন মদিনের লোকেরা মহারামের রামের দশ তারিখে সিয়াম থাকে দশুল মোহরাম বললেন আচ্ছা মদিনের লোকেরা তোমরা মহারামের দশ তারিখে সিয়াম থাকো কেন তখন মদিনের লোকেরা বলল যে মহাররামের দশ তারিখে ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন আর মূষাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন তাই শুক্রিয়া আদায় করি তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো শোনো আমি বেশি হক রাখি তোমাদের চেয়ে শুক্রিয়া আদায়ের ব্যাপারে আমিও মহরমের দশ তারিখে শ্যাম থাকবো শোনো তোমরা মহরমের দশ তারিখে শ্যাম থাকো বলার সাথে সাথে সাহাবিগণ একবারে খেপে রেডি করে উঠেছেন বলেন কি আপনি আপনি বলছেন ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে ইহুদি খ্রিস্টান মহরমের দশ তারিখে শিয়াম থাকে আমরা মহরণের দশ তারিখে শিয়াম থাকবো মানে ইন হউম ইয়স যে মহুলিয়াহুদান সারা মহরণের দশ তারিখ এমন এক দিন যেদিনকে ইহুদি বড় মনে করে যেদিনকে খ্রিস্টান বড় মনে করে সেই দিনকে আমরা কেমন মানবো শুক্রিয়া দায় করবো মানে আপনি বলছেন তাদের বিরোধিতা করতে হবে আর আপনি শিয়াম থাকতে বলছেন কেন তখন আল্লাহ রসুল বললেন শোনো লাইন বাকাই তো আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারামের নয় তারিখ ও শ্যাম থাকব নয় তারিখ হবে তাদের বিরোধিতা করা আর দশ তারিখ হবে সুক্রিয়া আদায় করা বলো তুমি হ্যাপি নিউ ইয়ার লিখলে কেন এখান থেকে কান ধরে তোবা করে উঠবে জিন্দিগিতে আর কোনদিন এই শব্দ কলব না তুমি অশিক্ষিত তোমার জাতি অশিক্ষিত তোমার মাস্টারও অশিক্ষিত স্বাগতম জানালে কি করে শোনা শুধু তাই নয় যারা জানুয়ারি এক তারিখে শুভদিন বলেছে যারা পহিলা বৈশাখকে শুভদিন বলেছে তাদের বিচারের মাঠ হবে ইহুদিদের সাথে খ্রিস্টানের সাথে তাদের বিচারের মাঠ হবে হিন্দুদের সাথে তাহার পড়লেও যারা যাদের সাদৃশ্য অবলম্বন করে যারা যাদেরকে ভালোবাসে যারা যাদের নিয়ম নীতি কৃষ্টি কালচারকে ভালোবাসে বিচারের মাঠে তারা তাদের সাথে থাকবে বলো তুমি বিচারের মাঠে কার সাথে থাকবে আমি যদি বুঝাতে না পারি আমি আবার বলি আল্লাহ নবী বলছেন মান্তা হোম যারা যাদেরকে ভালোবাসে যারা যাদের নিয়ম নীতিকে পছন্দ করে যারা যাদের পোশাক আশাক কে ভালোবাসে যারা যাদের কৃষ্টি কালচারকে ভালোবাসে বিচারের মাঠে তারা তাদের সাথে থাকবে বলো তুমি হ্যাপি নিউ ইয়ার লিখলে কেন বলো তোমার বিচারের মাঠ কার সাথে হবে তোমার বিচারের মাঠ ইহুদি সাথে হবে তুমি সাবধান থাকো তুমি একজন অশিক্ষিত মানুষ শোন কোন দিনকে মূল্যায়ন করা সেরে এই কথা একটু পরে বলছি আপাতত বলে গেলাম আপনার পরকাল ইহুদি খ্রিস্টানের সাথে তোবা করা ছাড়া কোনো পথ নাই আপনি একে স্বাগতম জানালেন ইহুদিদের দিনের সাথে আপনার আনন্দ কি করে হয় এই ইহুদি খ্রিস্টান মুসলমানের চিরশত্রু আর তুমি কি করে জানুয়ারির এক তারিখে শুভ দিন বলে আনন্দ ফুর্তি করো তুমি মুসলমানের বাচ্চা তোমার লজ্জা হয় না তোমার গোস্ত মুসলমান তোমার রক্ত মুসলমান তোমার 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 মেজাজ মুসলমান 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 বুদ্ধি নীতি তোমাকে আমি বারবার বলেছি যে কোনো দিন ইহুদি খ্রিস্টানের কোন কর্মকে পছন্দ করো না তার সব কিছুকে ঘৃণা করতে হবে তার নীতিগুলোকে জানার জন্য দেশের নোংরা নীতি জানার জন্য আপনাকে আমি একটা বই পড়তে বলেছিলাম যে শিক্ষা বনাম শিক্ষা বনাম জাহেলিয়ত বইটা পড়েন না কেন দশ বার পড়বেন শিক্ষা বনাম জাহিলিয়ত বইটা দশ বার পড়বেন সব শিক্ষামন্ত্রীকে বারবার উপদেশ দেওয়া আছে শিক্ষামন্ত্রীকে আরো পড়া লাগবে ও আবার কি বই লিখবে ওই তো নিজেই কিছু বুঝে না ধর্ম কর্ম লিখেছে হ্যাপি নিউ ইয়ার তুমি আমার মোবাইলেও দিয়েছ তোমার কি সাহস তুমি আমাকেও দাও এই আমার মোবাইলে যে হ্যাপি নিউ ইয়ার তুমি হিসাব পাও না শোনো